হ্যালো মাসিগুলা, এই যে দেখো মেলা কোটে আছো, মেলা ফুল বাগান আছো। তোমরা তো জীবনে তো বাগান দেখেন নাই, তাই তোমার লাগে একটু বাগান দেখে যাচ্ছ। তাই দিয়ে এই সময় ক্যামেরাম্যানে দিয়ে মোর সাথে সাথে আয়, ওইটা না দাঁড়ালে কোনো কাজ হবে না, দিয়ে সাথে সাথে আয়। এই যে দেখো কত সুন্দর ফুল গাছ।
ও ও ও ও কোন রূপ কথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না? তবু সুযোগরা দেয় তারি ঘরে ডুব। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
আর যদি আসে একবার দেখে না এই ঢঙ্গিনি শুরু করছে, তাহলে খেতে করে ডাঙাইতে ডাঙাইতে বাড়ি করে দেবে। ওদি আরো অনেকগুলো ফুল আছে, হ্যাঁ ওই সাইড দিয়ে আরো অনেক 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 ফুল আছে। এতে যখন আমি আর একবার আসছিল পুরো মাঠটা পুরো ফুল ভর্তি ছিল, কিন্তু এলা খালি যে এলে ফুল আছে, আর ওই সাইডে কি ছোট ছোট গাছ আছে ওইলা, ওই পাশে আর কি যাম না, আমি এদিকে থাকি। চারিপাশটা কত সুন্দর লাগে যাচ্ছে, সবুজ সবুজ। এই তুই মগ দেখাও ক্যামেরাটা, তুই দেখে যাচ্ছিস কে? দেখো কত ফুল ফুল ফুল।